আসসালামু আলাইকুম। আমি এখন যাত্রাবাড়ি ইলিশ কাউন্টারের এক স্টাফ, তার যে এই গণ অভ্যুত্থান হলো, তার ৫ই আগস্টের যে ঘটনা সহ পুরো ঘটনাটা তুলে ধরার জন্য মোশাররফ ভাই, ইলিশ কাউন্টার যাত্রাবাড়ি, সে কথা বলছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন। আসলে আমরা ৭১-এর স্বাধীনতা দেখিনি, কিন্তু ২০২৪ সালের যে স্বাধীন বাংলাদেশ হয়েছে, সেই স্বাধীনের যে রূপ রেখা, যে চেহারা, সেটা আমরা বাস্তবে দেখেছি। আমাদের ভাষায় আমরা বলতে পারতাছি না, আমাদের মুখে এরকম করুণ কাহিনী মুখে আসে না, যে কান্না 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 আসে যায় কাহিনী চিত্র দেখলে, যে ছাত্রদের উপরে কিভাবে নির্মমভাবে পুলিশ বাহিনী অত্যাচার করছে, সেটা দেখে আমাদের খুবই মর্মান্তিক ঘটনা। যাত্রাবাড়ি চত্বর থেকে পুলিশের সারিতে সারিতে বসেছিল। এরপরে ছাত্ররা যখন চট্টগ্রাম রোডের থেকে দুনিয়া কলেজের ওদিক থেকে ছাত্ররা আসে, তখন তাদের উপরে আক্রমণ করে থানা, যাত্রাবাড়ি থানা থেকে। সে আক্রমণগুলো এত ভয়াবহ ছিল, সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয় এবং এটা মুখে বললে বলা শেষ হবে না। এরা ১০০ ভাগের এক ভাগও শেষ হবে না আমি মুখে যদি বলি। যেভাবে আক্রমণ করা হয়েছে, যেভাবে অত্যাচার করা হয়েছে, যেভাবে নির্যাতন করা হয়েছে, যেভাবে যেভাবে তাদের উপরে জুলুম করা হয়েছে, সেটা খুবই মর্মান্তিক ছিল, করুণ ছিল। এগুলো আমার বোধগম্য নয়, একজন বাঙালি আরেকজন বাঙালির উপরে কিভাবে এভাবে আক্রমণ করে, সেটা আমাদের ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তবে আমরা ঠিকই দেখেছি, ৭১-এর যুদ্ধ দেখিনি, কিন্তু এই ২০২৪-এর যে যুদ্ধটা দেখেছি ৫ তারিখের,
আজ থেকে ঘটনাগুলো বর্ণনা করেন।
সেটা সেই ঘটনাগুলোই আমি বর্ণনা করলাম যে কিছু কিছু পুলিশ ছিল যারা আসলে আমার বোধগম্য নয় যে এরা বাঙালি নয়, এরা কারণ এরা বাংলায় কথা বলতে পারে না, তারা শুধুই গুলির উপরেই রেখেছে, একের পর এক গুলি ছুড়েছে, যে একজন সুস্থ মানুষ অজ্ঞান হয়ে যাবে সে বাস্তব চোখে দেখলে। আমরা দেখে গলির ভিতরে ঢুকে যাই, আমরা রাস্তায় থাকতে পারি নাই, আমরা গলির ভিতরে নিজেদের সেফের জন্য ঢুকে যাই ভয়তে ভয়তে। এত অপমানিত হয়েছে, এত ইয়ে হয়েছে যে যাত্রাবাড়ি সাউন্ড গ্রেনেডের শব্দে যাত্রাবাড়ি কেঁপেছে, যেটা আমার আর আমি বলতে পারতাছি না, আমার খুব কষ্ট লাগতেছে।
আপনার বাসা তো এখানেই না?
সেটা
আপনার বাসা?
আমার বাসা নারায়ণগঞ্জ, আমি এখানে চাকরি করি, আমি ইলিশ কাউন্টারে চাকরি করি।
ও।
সেই চাকরির জন্য ডিউটির জন্য আসছিলাম, তাই দেখেছি। সে আর আমি বলতে পারতাছি না, আমার খুব কষ্ট হচ্ছে এই চিত্রগুলো বলার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।